জিপসি ফুল আমার আপনার সকলের কিন্তু একটি পরিচিত নাম এটি। ফুল মার্কেটে গেলে সাধারণত বিয়ের সিজনে খুব প্রচুর পরিমাণে কিন্তু এই ফুলের দেখা মেলে, কারণ ফুলের তোড়ার পাশাপাশি সাজসজ্জায় বিশেষভাবে ব্যবহৃত হয় এই জিপসি ফুল। যারা প্রথাগত চাষের পাশাপাশি বিকল্প চাষ করবেন বলে ভাবছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ফুল চাষটি প্রথম সারির মধ্যে থাকা একটি ফুল চাষ। বিজ্ঞানীরা জানাচ্ছেন এই ফুল চাষে বিঘাতে খরচ ষাট হাজার টাকা হলেও প্রায় চার লক্ষ টাকা পর্যন্ত লাভ করা সম্ভব, কারণ খুব সামান্য পরিমাণ জল, অল্প জৈব সারে কিন্তু এবং বিশেষ পরিচর্যায় এই ফুল চাষ করা সম্ভব। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানে পলি হাউসে চাষ করা হয়েছে এই ফুলগুলি। পলি হাউস ছাড়াও ওপেন ফিল্ডেও আপনি চাষ করতে পারেন এই ফুলটি, কিন্তু পলি হাউসে করা হয় কারণ পলি হাউসে করলে বছরে দুবার পর্যন্ত ফলন নেওয়া সম্ভব, অর্থাৎ গরমকাল এবং বর্ষাকালে বাইরে কিন্তু এই ফুল চাষটি সম্ভব নয়। তাই এই দুটো সময় যারা করবেন তাদেরকে অবশ্যই পলি হাউস বেছে নিতে হবে, কিন্তু শীতকালে ওপেন ফিল্ডে চাষ করা সম্ভব এই ফুলটি, সেক্ষেত্রে পলি হাউসের কোনো রকম দরকার হয় না। তাই সঠিক পরামর্শ মেনে অবশ্যই আপনি যদি বিকল্প চাষ হিসাবে এই ফুলটি বেছে নেন তবে আপনিও লাভ করবেন বলে আমরা আশা রাখছি।
আর ষাট হাজার টাকা খরচ করে চার লাখ টাকা।